ইনভার্টারটা কি নষ্ট হয়েছে, কীভাবে নষ্ট হলে ধরবেন, পাশাপাশি এ ধরনের ইনভার্টার নষ্ট হলে কীভাবে আপনারা মেরামত করবেন সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic TV. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। প্রথমে এটা নষ্ট হয়ে গেছে যেহেতু, সেহেতু আমাদের কি খুলতে হবে, খুলে বক্স থেকে আনবক্স করতে হবে। আপনারা পারবেন, তারপরও দেখাই আমরা, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন, ঠিক আছে। তাছাড়া যারা আমাদের কাছ থেকে এর আগে আপনারা কন্ট্রোলারের যারা প্রশিক্ষণ নিয়ে চলে গেছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আপনারা যারা কন্ট্রোলারের যে নষ্ট হয়ে গেলে মাপ যোগ বুঝেন, তারা কিন্তু খুব সহজেই এই ধরনের ইনভার্টারগুলা মেরামত করতে পারবেন, ঠিক আছে। এইগুলা সব খুলতে হবে। গতকালকেরটা কিন্তু আগে থেকে খোলা ছিল, কিন্তু আজকেরটা খোলা নাই, আমার খুলতে হবে। তো প্রতিটা লাট আপনার খুলে নিতে হবে। তো খোলার সাথে সাথে ভিতরে দেখতে পাচ্ছেন কী অবস্থা। হয়তো এটা দীর্ঘদিন ফেলে রেখেছিল, পানি ঢুকছিল কিনা সেটা আমরা খুলে দেখব। আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, প্রথমে আমার সার্কিটের ভিতরে চোখটা বুলিয়ে দেখতে হবে যে এটার ভিতরে কোনো পার্টস কালা হয়েছে কিনা, কোনো পার্টস ফুটে গেছে কিনা, কোনো পার্টস কোনো সমস্যা হয়েছে কিনা, সেটা প্রথমে চোখ দিয়ে দেখতে হবে। তারপরে পাশে ও পাশে থাকা যে মুসফেটের সাথে হিটসিনগুলো, এগুলো আপনারা খুলে নেবেন। ধাক্কা দিব, ধাক্কা দেওয়ার সাথে সাথে সার্কিটটা খুব অনায়াসেই এইভাবে খুলে যাবে, ঠিক আছে। এটার এখানে মনে হচ্ছিল পানি অথবা ফায়ার লেগেছিল, তো এটা রাখলাম। তো দেখতে পাচ্ছেন সার্কিটটা দেখতে অনেকটাই এমন দেখাবে। প্রথমে সার্কিটের এ পাশে ও পাশে আমরা সঠিকভাবে লক্ষ্য করব কোথাও কোনো লাইনের সমস্যা হয়েছে কিনা, সেটা প্রথমে আমরা দেখব। অর্থাৎ এখানে থাকা যে পার্টসগুলো রয়েছে, যে কম্পোনেন্টগুলো দিয়ে এই ইনভার্টারটা তৈরি করা হয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট সঠিক আছে কিনা আমরা টেস্ট করে দেখব। জাম্পার পিনওয়ালা যেটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের ডিসি সাইড। প্রথমে এই পাশে আমরা পরিমাপ করে দেখব, মুসফেটগুলা পরিমাপ করে দেখব। তো দেখার জন্য আমাদের মিটার, আমি এটা X100-এ সিলেক্ট করে এটা জিরোতে করে নিলাম। প্রতিটা মুসফেট পরীক্ষা করে আপনারা দেখবেন এবং কি প্রত্যেকটা মুসফেট সঠিক আছে কিনা পরীক্ষা করে দেখবেন। যেটা সঠিক না থাকে তাহলে পরিবর্তন করতে হবে। তো কীভাবে পরিবর্তন করবেন চলুন এখন আপনাদেরকে দেখাবো।
এখন আপনাদের এ ধরনের একটা স্প্রিংয়ের প্রয়োজন হবে মোসফেটটি খোলার জন্য। স্প্রিং দিয়ে এক পাশ দিয়ে ধরবেন, আর এক পাশ দিয়ে সোল্ডারিং আয়রন দিয়ে হিট দিয়ে সুন্দরভাবে এই মোসফেটগুলো খুলে ফেলবেন। খুলে ফেলে এভাবে আমরা পরিমাপ করে দেখতে পাচ্ছেন এটা শর্ট রয়েছে, মোসফেট শর্ট আছে।
অপর যে মোসফেটগুলো রয়েছে সেগুলো একটা একটা করে আপনারা প্রত্যেকটা পরিমাপ করবেন। তো দেখতে পাচ্ছেন যেটা জিরো দেখাবে, শর্ট দেখাবে, সেটাই আমরা পরিবর্তন করব। আর যেটা জিরো দেখাবে না, শর্ট দেখাবে না, সেটা পরিবর্তন করার প্রয়োজন নাই। তো দেখতে পাচ্ছেন যে মোসফেটগুলো আমাদের শর্ট দেখাইছিল ঠিক সেই মোসফেটগুলাই আমরা পরিবর্তন করে দেব। এভাবে একটা একটা করে মোসফেট পরিবর্তন করে দেবেন। এই সিস্টেমে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই এ ধরনের ইনভার্টারগুলো মেরামত করে সক্ষম হবেন। তো দেখতে পাচ্ছেন এ পাশেও বেশ কিছু মোসফেট রয়েছে, এই মোসফেটগুলো আমরা পরীক্ষা করে দেখব। যেহেতু এটার ভিতরে এসি ডিসি দুইটি সাইটের মোসফেট রয়েছে, তো দেখতে পাচ্ছেন এ পাশের কালো মোসফেটগুলোও সমস্যা হয়ে গেছে, সেটাও মেরামত করতে হবে খুলে। তো কালো মোসফেটগুলা অবশ্যই সাদা মোসফেটের সাথে মিলিয়ে ফেলবেন না। তাছাড়া এখানে বেশ কিছু মোসফেট রয়েছে, এখানেও আমরা পরীক্ষা করে দেখব। এসি সাইডের মোসফেট এবং কি ডায়োড যে মোসফেটগুলো রয়েছে এগুলাও আপনারা পরীক্ষা করে দেখবেন। দেখার পর আমরা একটা সুই নিয়েছি, এই সুইয়ের ক্যাপাসিটার সাথে অ্যাড করে নিয়েছি। এ ধরনের একটা যন্ত্র দিয়ে আমরা সিদ্ধ করে নেবেন। তারপর সুন্দর করে সার্কিটটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করলে এবং কি মোসফেট খোলার পরে দেখতে অনেকটাই এমন দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন যে মোসফেটগুলো, এই মোসফেটগুলো আমরা খুলেছি এবং ভালো এখান থেকে বেশ কয়েকটি মোসফেট আপনারা দেখতে পাচ্ছেন যে মোসফেটটি আমাদের লাগবে এখানে, সেই মোসফেটগুলো আমরা এখন গেঁথে দেব। অবশ্যই একটা একটা মোসফেট আপনারা সঠিকভাবে পরিমাপ করে তারপরে কিন্তু লাগাইতে হবে। আর যদি এতগুলা মোসফেটের ভিতরে যদি একটা মোসফেটের সমস্যা থাকে তাহলেও কিন্তু লাগাইলে চলবে না। তো দেখতে পাচ্ছেন পাশাপাশি মোসফেটের সাথে থাকা যে রেজিস্টরগুলো রয়েছে, রেজিস্টরগুলো পরীক্ষা করে দেখবেন। এই রেজিস্টরগুলোর মান দেখাবে অ্যানালগ মিটার দিয়ে জিরো দেখাবে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আর যদি ডিজিটাল মিটার দিয়ে দেখেন তাহলে বাজাজের যে বাঁশিটা রয়েছে সেই বাঁশিটা বাজবে। তো দেখতে পাচ্ছেন আমরা যখন মোসফেটগুলো লাগিয়ে দিয়েছি, এখন আমাদের সোল্ডারিং আয়রন দিয়ে এটা অর্থাৎ তাতাল দিয়ে সোল্ডারিং করতে হবে, অর্থাৎ জ্বালাই দিতে হবে। তো জ্বালাইগুলো আমরা দেওয়ার জন্য প্রথমে মোসফেটগুলো হালকাভাবে আটকে রাখবো, যেহেতু মোসফেটগুলো আমরা উল্টাইছি পড়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমরা সেই কাজটি করতেছি। সুন্দর করে সোল্ডারিং আয়রন দিয়ে এটা আপনারা জ্বালাই করে দেবেন। তো জ্বালাই করার সাথে সাথে কিন্তু প্রত্যেকটা মোসফেট লেগে যাবে। অবশ্যই ঝোরাঝুরি করে জ্বালাই করবেন না, তাতাল ভালো করে হিট দিয়ে তারপরে আমাদের মতো জ্বালাই করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে আটকে নিয়েছি, তারপর আমাদের রাং রোজন একত্র করে আমরা সুন্দর করে প্রতিটা পিন, একটা মোসফেটের যে তিনটা পিন আছে তিনটা পিন যেন সঠিকভাবে লাগে সেদিকে লক্ষ্য রেখেই কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা সেই কাজটি ইতিমধ্যে করতেছি। তো আপনারাও এভাবে সঠিকভাবে কাজ করবেন। তারপর একটু পরিষ্কার করে দেবেন তিনটা যে পিন রয়েছে, ড্রেন, গ্রেড এবং কি সোর্স, ড্রেন, গ্রেড এবং কি সোর্স, তিনটা একটা আরেকটার সাথে যেন না লাগে সেদিকে লক্ষ্য রেখে আপনি কালেক্ট করবেন। তো দেখতে পাচ্ছেন তারপরে ভিতরে যে ময়লা এগুলো একটু পরিষ্কার করে দেবেন। তারপরে আয়রন দিয়ে আমরা যে সোল্ডারিং করেছি, সোল্ডারিং করার পর অনেকটাই আমাদেরটা দেখতে এমন দেখাচ্ছে। তারপর আমাদের বাক্সটা পরিষ্কার করার প্রয়োজন রয়েছে। পাশাপাশি আমাদের এটা লাইন দিয়ে আমরা এখন টেস্ট করে দেখব যে এটা চলে কিনা, তারপর আমরা বাক্সতে ভরে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা যখন ব্যাটারিতে এখানে লাইন দিয়েছি আমাদের ফ্যানটা অন হয়ে গেছে, এলইডিটা হালকা জ্বলতেছে, আলো স্বল্পতার কারণে কিন্তু দেখা যাচ্ছে না, হালকা কিন্তু জ্বলতেছে। পাশাপাশি এই আমাদের যে ইনভার্টারটা এটা রান হয়ে গেছে। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।